যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুরমা স্বামীজি, মা সরস্বতী, তাদের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রণাম জানাই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের চরণে, যার আজ জন্মদিন। প্রণাম জানাই, ভক্তিপূর্ণ প্রণাম জানাই পূজনীয় শ্রীমৎ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজকে, মহারাজ কামারপুকুর রামকৃষ্ণ মঠ এবং মিশনের অধ্যক্ষ তথা সম্পাদক। মহারাজকে আমি দুদিন আগে বলেছিলাম, মহারাজ খুব ওনার বিভিন্ন জায়গায় মিটিং থাকে, তো মহারাজকে পাবো আশা করিনি। তো মহারাজকে বললাম, মহারাজ আপনি আসবেন না অন্য কেউ আসবেন? তো মহারাজ দেখলাম সঙ্গে সঙ্গে ডায়েরি দেখে বললেন, না আমি যেতে পারবো। দেখ খুব খুশি হয়েছি। তো মহারাজের জন্য একটু কি হবে, হুম প্রণাম জানাও, ওখান থেকে প্রণাম জানাও। না মুখে কথা না, ঠিক আছে। তো ব্যস্ততার মধ্যেও মহারাজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাই মহারাজকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। উপস্থিত আছেন হোস্টেলের অধীক্ষক পূজনীয় শ্রীমৎ স্বামী চিৎ স্বরূপানন্দজি মহারাজ, তাকেও ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আচ্ছা, তোমরা কথা বলবে তো? কথা বলতে চাও একটু হাত তোলো দেখি। আছেন শ্রদ্ধেয় প্রভাত বাবু, প্রভাত দত্ত মহাশয়, তিনি আমাদের আশ্রমের একজন হয়ে গেছেন। মানে আশ্রমের যত বিল্ডিং হচ্ছে তো ওনাকে দরকার হয় ইঞ্জিনিয়ার লোক, তাই প্রায় তিনি আমাদের কামারপুকুর মঠেই আসেন। তো প্রভাতবাবু ভক্ত মানুষ, সেই সঙ্গে ইঞ্জিনিয়ার লোক, তো আমাদের সঙ্গে এক মিশে গেছেন বলতে পারবো। আমি এখানে যতদিন এসেছি, আমি বরানগরে ছিলাম, ওখানে শিশির মহারাজের কাছে যেতেন, শিশির মহারাজ স্বামী সনাতন সনাতনানন্দজি। তো এই প্রেয়ার হল বোধহয় প্রভাতবাবু প্রেয়ার হল শিশির মহারাজের উদ্যোগে হয়েছিল, আপনি তখন ছিলেন, হ্যাঁ। তো ওখানেও যেতেন। গুণী মানুষ, ভক্ত মানুষ, তাকেও আন্তরিক শ্রদ্ধা এবং স্বাগত জানাই। উপস্থিত হয়েছেন আজকে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমাদের স্কুলের এক সময়ের কর্ণধার সব ছিলেন কারা? প্রাক্তন শিক্ষক মহাশয়গণ। তাদের জন্য একটু জোরে হাততালি হয়ে যাক। তাদের সবাইকে স্কুলের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, নমস্কার এবং স্বাগত জানাই। এই বয়সেও এত সকাল সকাল ওনারা এসছেন, তাই ওনাদেরকে আন্তরিক শ্রদ্ধা, নমস্কার এবং ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। আর বর্তমান শিক্ষক মহাশয়গণ, তাঁদেরও আন্তরিক শ্রদ্ধা, নমস্কার এবং স্বাগত জানাই। অনেকে দেখেছো আজকে, হ্যাঁ, যখন এডিআর দা যখন ঢুকলেন, হ্যাঁ, সবাই দেখলাম বেশ, অবশ্য শেষে ঢুকেছেন তো একটুখানি দৃষ্টিগোচর হয়ে গেছেন, একসঙ্গে ঢুকলে হতো হতো না। এডিআর দা যেই ঢুকেছেন সঙ্গে সঙ্গে কি পরে এসছেন বলো তো আজকে? হ্যাঁ হ্যাঁ, ধুতি পাঞ্জাবি, অনেকেই ধুতি পাঞ্জাবি পরে এসছেন, দেখেছো, খেয়াল করেছো। তো কালকে বলেছিলাম যে যারা পারবেন ধুতি পাঞ্জাবি পরে আসবেন, তো অনেকে পরে এসছেন। তো স্যারেদেরও আমার আন্তরিক শ্রদ্ধা, নমস্কার জানাই। আমাদের শিক্ষাকর্মীবৃন্দ, তাদেরও আন্তরিক শ্রদ্ধা, নমস্কার জানাই। ছাত্রদের আমার স্নেহাশিস। এখন আবার কথা শুরু হয়েছে। আচ্ছা, আমি একটা ঘটনা বলে, একটা কি দুটো ছোট ঘটনা বলে শেষ করব। জনপ্রিয় কেমন ছিলেন তার এই শিক্ষক দিবসের ঘটনা তোমরা হয়তো অনেকে জানো। তিনি যখন রাষ্ট্রপতি, তখন কয়েকজন ছাত্র এবং তার বন্ধুরা জন্মদিন পালন করবেন বলে অনুমতি চেয়েছিলেন। জানো এটাই? কে কে জানো হাত তোলো দেখি। দেখেছো তো, অনেকেই জানো না কেন ফিফথ সেপ্টেম্বর পালন করা হচ্ছে শিক্ষক দিবস, তার সূত্রপাত কোথায় হয়েছিল সেটা শোনো। আমি জিজ্ঞেস করবো আবার, আমি যাদের দেখতে পাচ্ছি অন্যমনস্ক। তখন তার কিছু ছাত্র এবং বন্ধুরা মিলে তার এই ফিফথ সেপ্টেম্বর জন্মদিন পালন করতে চেয়েছিলেন, অনুমতি চেয়েছিলেন ওখানে যাবেন। তো উনি যেহেতু রাষ্ট্রপতি তখন অনেক রেস্ট্রিকশান থাকে, তো উনি বললেন যে আমার জন্মদিন শুধু পালন না করে যদি এই দিন সমস্ত শিক্ষকদের তোমরা আমাকে শিক্ষক হিসাবে তো তোমরা সম্মান জানাতে চাইছো, তো সমস্ত ভারতবর্ষের শিক্ষকদের জন্য যদি সম্মান জানাও, শিক্ষক দিবস পালন করো, তাতে আমি রাজি থাক রাজি আছি। তো এইভাবে শুরু হলো এবং ছাত্ররা সেই দিন থেকে শিক্ষক দিবস হিসাবে পালিত হয়ে পালন করে চলেছে ছাত্ররা। আমরা সবাই এটি চলতে থাকবে এভাবে। আর ছাত্র দরদি বলছি কীরকম জনপ্রিয় ছিল, উনি মাইসুর বিশ্ববিদ্যালয় থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে আসছেন ট্রান্সফার মানে পড়াশোনার জন্য।
না, মনে হচ্ছে পড়া ইয়ের জন্য।